এক একজন ম্যানেজার বা টিম লিডার ভিন্নভাবে টিমকে পরিচালনা করেন। কেউ অনুপ্রেরণা দেন, কেউ আবার শুধু চাপ সৃষ্টি করেন। কিন্তু আসলেই কি সবাই লিডার হতে পারে? উত্তর হলো না। কারণ এখানে শুধু অফিস ম্যানেজ করা না, বরং মানুষকে অর্থাৎ স্টাফ ও সদস্য একই লক্ষ্য অর্জনের পথে অনুপ্রাণিত ও নিয়ন্ত্রণ করতে হয়। লিডার সবাই হতে পারে না কেন? এটা কিন্তু বিরাট একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দৃষ্টিভঙ্গি ও লক্ষ্য নির্ধারণ। একজন লিডারের কাজ শুধু নির্দেশ দেওয়া নয়, বরং সামনে কোথায় যেতে হবে সেটার পরিষ্কার ভিশন টিমকে দেখানো। সবাই এটা পারে না। মানুষকে বোঝার ক্ষমতা। মাইক্রোফাইন্যান্সে মাঠকর্মী, শাখা ব্যবস্থাপক, হিসাবরক্ষক সবাই ভিন্ন মানসিকতা ও চাপে কাজ করে। একজন সত্যিকারের লিডার বোঝেন কে কোথায় সমস্যায় আছে। সবাই এটা শিখতে বা করতে পারে না। এবার এরপরে সিদ্ধান্ত নেওয়ার দৃঢ়তা। মাঠে লোন কালেকশন কম হলে বা সদস্য পালিয়ে গেলে লিডারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়। অনেক অনেকে চাপে ভেঙে পড়ে, কিন্তু আসল লিডার সমাধান খোঁজে। মাইক্রোফাইন্যান্সে টিম চালানোর বিশেষ চ্যালেঞ্জ টার্গেট প্রেশার, এটা তো আছে, তাই না? প্রতিদিন মাসে বছরে ঋণ আদায় ও বিতরণের চাপ থাকে। লিডার যদি সঠিকভাবে প্রেশার ম্যানেজ না করে, টিম ভেঙে পড়ে। এরপর আছে স্টাফ মোটিভেশন। ফিল্ড ওয়ার্ক কষ্টকর, বৃষ্টি, রোদ, গ্রামাঞ্চলে কাদা সব সহ্য করতে হয়। লিডার যদি টিমকে উৎসাহ না দেন তাহলে মনোবল কমে যায়। এরপর আছে ঝুঁকি ব্যবস্থাপনা। সদস্য পালানো, ডিফল্ট, প্রাকৃতিক দুর্যোগ সবচেয়ে আগে লিডারকেই পরিকল্পনা সামলাতে হয়। টিমের ঐক্য। মাঠকর্মী, অ্যাকাউন্টস ম্যানেজার সবাইকে একসাথে কাজ করানো সহজ না। আসল লিডারের বৈশিষ্ট্য তাহলে কি? সহযোগিতা করার মানসিকতা, টিমকে শুধু চাপ না দিয়ে পাশে দাঁড়ানো। প্রশিক্ষণ ও কোচিং, নতুন কর্মীকে ধৈর্য ধরে শেখানো, উদাহরণ সৃষ্টি করা, আগে নিজে মাঠে গিয়ে কাজ দেখানো, পরে নির্দেশ দেওয়া।
এরপর হচ্ছে ন্যায়পরায়ণতা, প্রিয় ভাজন না রেখে সবার সাথে সমান আচরণ করা। সমস্যা সমাধানকারী, শুধু সমস্যা তুলে না ধরে সমাধান দিয়ে এগিয়ে যাওয়া। মাইক্রোফাইন্যান্সে টিম পরিচালনার বাস্তবতা আসলে কি? ফিল্ডওয়ার্কের চাপ, কর্মীদের প্রতিদিন মাঠে গিয়ে সদস্যদের সাথে কাজ করতে হয়। লিডারের দায়িত্ব হলো তাকে তাদেরকে সাপোর্ট দেওয়া, শুধু টার্গেট চাপিয়ে দেওয়া নয়। ডিসিপ্লিন বনাম মোটিভেশন, ঋণ আদায়ের জন্য শৃঙ্খলা দরকার, কিন্তু যদি কর্মী অনুপ্রেরণা না পায় তাহলে ড্রপ আউট বেড়ে যায়। এই বিশাল কার্যক্রম চালাতে লিডারশিপ মানে শুধু অফিসে বসে থাকা নয়, মাঠের বাস্তবতা বোঝাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাইক্রোফাইন্যান্স থেকে শেখা লিডারশিপের শিক্ষা, শুধু অফিসে বসে নির্দেশ দিলে হবে না, মাঠে নেমে কাজ শেখাতে হবে। কর্মীদের দুর্বলতা বুঝে প্রশিক্ষণ ও পরামর্শ দিতে হবে। ভালো কাজের স্বীকৃতি দিলে কর্মীদের মনোবল কয়েক গুণ বেড়ে যায়। লিডারকে হতে হবে ন্যায্য, সহানুভূতিশীল এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণে সক্ষম। আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে বলতে পারি, ম্যানেজার সবাই হতে পারে, কিন্তু লিডার হতে পারে না সবাই। একজন লিডার টিমকে শুধু চালানো না, বরং অনুপ্রেরণা দেন, সঠিক দিক নির্দেশ করেন এবং কঠিন সময়ে অবশ্যই প্রতিষ্ঠানের হয়ে কর্মীদের সাথে নিয়েই সফলতা বয়ে আনেন। আল্লাহ হাফেজ।